আসসালামু আলাইকুম গাইস, আমি বাংলাদেশ থেকে আসিফ হোসেন শাওন বলতেছি। এখন আমাদের বর্তমান সরকারের যে অবস্থান আছে এখন খুবই খারাপ অবস্থায়। নতুন সরকার আসছে, ভালো কথা, ঠিক আছে, কিন্তু আপনাদের আমি এমন কিছু দেখাতে চাইতেছি যেটা সবার জানা উচিত এবং সবার প্রতিবাদ করা উচিত। এখন আপনারা যদি ইউটিউবে ঢোকেন, আর ইউটিউবে ঢোকার পর আপনি যদি একটু স্ক্রল করতে থাকেন, যখনই আপনি স্ক্রল করবেন এই দেখেন অলরেডি চলে আসছে একটা এই সেভেন ডি ফ্লাইং শুটিং, কত সুন্দর করে। এই তারপরে দেখেন আরো ডেমো স্ক্রল, আমাদের আরো চলে আসবে। এই দেখেন আমাদের ইউটিউব এখন চলতেছে কি, অ্যাড্রেসটা কি দেয় আমাকে একটু বলেন তো। আপনার আপনি যে ফোন চালান আপনার অ্যাড্রেসটা কি দেয়? আপনার অ্যাড্রেসটাও হয়তো এটাই দেবে যে আপনার আপনি হয়তো এই এইরকমের স্ক্রলিং করতে থাকবেন, স্ক্রলিং করতে থাকবেন, হট করে দেখবেন আপনার চোখের সামনে একটা কি বললো জুয়ার জুয়া চলতেছে। বাংলাদেশ, পুরো বাংলাদেশ ছেত্র হয়ে গেছে জুয়ায়। এই যে জায়গায় ঢুকবেন এই জায়গায় কিছুক্ষণ পর পর দেখবেন জুয়ার অ্যাড, জুয়ার অ্যাড, যে জায়গায় যাবেন সেই জায়গায় ও জুয়ার অ্যাড। তা আমাদের এখন এই জায়গায় কি করা উচিত বলেন? এই জায়গায় আমাদের কি করা উচিত? এই দেখেন আবার আইছে এই জুয়ার অ্যাডগুলা। আমাদের যদি ভিডিও স্টার্ট করতে যাই তখনই দেখবেন এই একটা একটা এই আবার একটা জুয়ার অ্যাড দেখাই নাইনটি নাইন বিডি, এই তারপর সিকে ট্রিপল ফোর, টিকে ট্রিপল ফোর, আর মায়ের বাপ সেভেন আপ, ওই হালার ফলারা জুয়ার হারাম হারাম জিনিস উড়াইয়া সবাই তারপরে বসে আছে। এখানে পুরো অনলাইন ব্যাপী এখানে হারাম জিনিস ছড়াই ছিটিয়ে আছে। যারা ভালো পথে যাবে তারা ভালো পথে। দেখেন আবার একটাই বসছে, ইউটিউবে অনলি জুয়ার অ্যাডভাইস আসে, জুয়া খেলার অ্যাডভাইস আসে, তারপর আপনার যে কোনো প্ল্যাটফর্মে যাবেন জুয়া খেলার অ্যাডভাইস আসে। এখন কি সমস্যাটা কি? বাংলাদেশ কি এরা সরকার কি চোখে দেয় না, নাকি সরকার বুঝি না এটা? হেও তো ফোন চালায়, চালায় তো। কারণ এই জায়গায় তাদের উচিত যে এই জায়গায় এই জুয়া খেলার অ্যাপগুলো বন্ধ করা, যেভাবে হোক ব্যান করা। এখন যদি এই এইগুলো যদি বন্ধ না করা হয় তাহলে তো আমাদের বাংলাদেশ যাবে অবনতির মুখে।
কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না।
এই দেখেন আমি একটা ভিডিওতে ক্লিক করছি, সাথে সাথে এই হগা মারা অ্যাডভাইস এলেই।
তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন অফার।
আমি এখন কয়েকটা ভিডিও ক্লিক করতে থাকবো, ক্লিক করতে থাকবো, দেখবেন হঠাৎ করে আবার অ্যাডভাইস চলে আসবে।
নতুন সানসিল্ক ব্ল্যাক শাইন।
আসুক অ্যাডভাইস চলে আসবে ফট করে। এই আমি কয়েকটা ভিডিওতে ক্লিক করি, দেখবেন হ্যাঁ আমাদের নিউজ চ্যানেলের উপরে ক্লিক করলে হঠাৎ করে এই যে চলে এসেছে অলরেডি, এই যে দেখছেন অলরেডি চলে আসছে।
ইসরায়েল হামাস যুদ্ধের ফলে গাজায় নেমে এসেছে ভয়াবহ এক বিপর্যয়। নিরাপদ বাসস্থান।
তো এরকমের যদি আমাদের এই বারবার এই জুয়া, খালি জুয়া, যেদিকে তাকাবো এদিকে জুয়া, টিকে ট্রিপল ফোর, সিকে ট্রিপল ফোর, কোন বাল সাল। এখন যে দেখতেছি নিউ নিউ টিকটকার মাগি চোদন পোলা পায় না, ওইসব মনে কর টাকার বিনিময়ে দেয়, টাকা দেয় কিছু, টাকার বিনিময়ে কি করে হারাম জিনিস, হারাম জিনিস, তারপরে কি করে আপনাদের মাঝখানে অ্যাডভার্টাইজমেন্ট করতেছে টাকার বিনিময়ে। আরে তোরা যে এখানে হারাম জিনিস অ্যাডভার্টাইজমেন্ট করতেছো, তোরা কি এতটুকু বুঝতেছো না যে জুয়া খেললে কি হয় কি না হয়? জুয়া হচ্ছে হারাম জিনিস। আল্লাহ তাআলা সবাইকে এই জুয়ার হাত থেকে আমাদের রক্ষা করুক। এই যে জুয়া, এই জিনিসগুলো যে কতটা হারাম, কতটা খারাপ, এই জিনিসগুলো আমাদের সচেতন হওয়া উচিত। আপনারাও বিরক্ত হয়েছেন হয়তো, আমি নিজেই বিরক্ত। এই ইউটিউবের ভিতরে ভিতরে অ্যাডভাইস দেও সমস্যা নাই, কিন্তু এমন অ্যাডভাইস দিয়ে স্কিপ করা যায়, এমন অ্যাডভাইস দিয়ে স্কিপ করা যায় না। কিন্তু এর ভিতরে আবার দেখা যায় যে এই ইউটিউবে এক্সের এই যে অ্যাডভাইসটি আসবে, এখন আগে তো অন্য অন্য অ্যাডভাইস আসতো, কিন্তু এখন যে অ্যাডভাইসটি আসবে maximum ninety nine percent nine nine আপনার জুয়ার অ্যাডভাইস। এই জুয়ার অ্যাডভাইস থেকে আমাদের সবাই সচেতন হতে হবে। জুয়ার অ্যাডভাইস গুলোকে পারলে ব্লক মারেন, রিপোর্ট মারেন, আর যেভাবে হোক এটা আমাদের সবার এখানে জাগরিত হতে হবে, নয়তো এইভাবে জুয়ার অ্যাপগুলোকে বন্ধ করা যাবে না। আর সরকারের কাছে বিনীত নিবেদন, যদি আপনার কাছে এই ভিডিওটা ভুলেও চলে যায়, যদিও যাবে না, ইউটিউব রিচ কম, আপনারা যদি সবাই সাপোর্ট করেন এই জায়গায় যে এই ভিডিওটাকে আপনারা খুবই উপরের দিকে তুলে যাবেন, এমন কায়দায় সাপোর্ট করেন যাতে এটা সরকার পর্যন্ত চলে যায়, যাতে সরকারের কানে যায়, পানি যায় যে এখানে ইউটিউবে কি চলতেছে। যেখানে টিপ দেবে সেখানে জুয়ার অ্যাপ, যেখানে টিপ দেবে সেখানে জুয়ার অ্যাপ। এই জুয়ার অ্যাপগুলো যাতে বন্ধ করে, বিনীত আবেদন সরকারের কাছে। মোহাম্মদ ইউনুস স্যার, আপনাকে আমরা বিনীতভাবে অনুরোধ এবং আবেদন করতেছি যে আপনি এই জুয়ার অ্যাপগুলো বন্ধ করুন। আর যদি জুয়ার অ্যাপগুলো বন্ধ না করে, আপনার বাংলাদেশ কিন্তু ধ্বংসের মুখে। আমাদের লাখ লাখ কোটি কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন টাকা এই জুয়ার অ্যাপের মাধ্যমে আমাদের বাংলাদেশের থেকে বাইরে প্রচার চলে যাচ্ছে, এমনকি বাংলাদেশেও কিছু সংস্থা এই জুয়ার অ্যাপের সাথে জড়িত এবং জুয়ার অ্যাপগুলো কাজ শুরু করছে। এগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং আপনিও এই দেশকে রক্ষা করুন। আল্লাহ হাফেজ।